তো আজকে কি কি রান্না করি দেখেন। আজকে বেশি কিছু রান্না করবো না, আজকে মেয়ে একটু বিরিয়ানি খেতে চাচ্ছে, তো মেয়েকে একটু বিরিয়ানি রান্না করে দিব। বেশি না, শুধু খালি মেয়ে খাবে যতটুকু অতটুকুই মেয়ের জন্য বিরিয়ানি রান্না করব। দেখতে থাকেন কেমন হয়। আমি অত ভালো পারি না বিরিয়ানি রান্নাটা, চেষ্টা করব কেমন হয়। চুলাটাই করলাম, গ্যাস ছিল না দুই দিন বাসায় গ্যাস ছিল না। আলুগুলো ভেজে নিব, পাঁচ ছয় পিস আলু ভেজে নিব। খালা আসছে, খালা এসে আগে খালা পান খাওয়া ধরছে। খালার হলি পানের দরকার, পান ছাড়া খালা আমার একদম অস্থির। দেখছেন খালা, এই দেখেন খালা আইসে নিয়ে আগে ঘর বাড়ি মুছাইয়া সালাম দাও, তুমি সালাম দাও,
আসসালামু আলাইকুম।
জিজ্ঞেস করো কেমন আছেন।
ভালো আছো?
দেখছেন আমার খালা হলি পৃথিবীর শ্রেষ্ঠ সহজ সরল। আপনাদের যদি মা না থাকে তাহলে আমার খালারে মা ডাকতে পারেন,
আল্লাহ আল্লাহ।
বুঝছেন? সবার মার চেয়ে আমার খালা হয়েছে পৃথিবীর নিরাপদ শ্রেষ্ঠ মা, বুঝতে পারছেন? পাঁচ পিস আলু ভেজে নিব। আলুগুলো হয়ে গেছে, আলুগুলো একটা একটা করে উঠে নিব। এখন এর মাঝখানে বিরিয়ানির এটাই হয়ে গেছে। এখন আমি দিব আদা রসুন জিরা। বেশি চাউল না, আমার এক পট চাউলের বিরিয়ানি করব। আগে এটাকে তেলের উপরে ভেজে নিব। আর আরেকটা জিনিস করব, সেটা হচ্ছে বাদাম বাটা, পেস্তা বাটা, পোস্ত দানা। এটাকে আগে ভেজে নিব, না হলে পরে একটা গন্ধ আসে, কাঁচা কাঁচা স্মেলটা আমি এটাই করতে পারি না। না হলে পরে পোস্ত দানার সাথে কাঁচা বাদামটা ভেজে দিয়েছি, বেটে দিয়েছি, বেটে এখন ভেজে নিব এটা।
দিলাম পরিমাণ মতো লবণ, তারপর হচ্ছে দিব পরিমাণ মতো এক চামচের মতো দিব মরিচ, যেহেতু মাংসের মধ্যে মরিচ লাগবে দিব এক চামচ ধনিয়া দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নেব। এখন আমি এইটার সাথে অ্যাড করব বিরিয়ানি মশলাটা, মাংসের সাথে আমি অ্যাড করে দিব বিরিয়ানি মশলাটা। যেহেতু আমার অল্প তাই আমি দুই চামচের মতো অ্যাড করছি, বেশি লাগবে না আমার। এখন মাংসগুলো দিয়ে দিব, কিউব করে কাটা মাংস, হাফ কেজি মাংসের সাথে হাফ কেজি চাউল। আমার এই মাংসটা ই হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিব লেবু, এক ফালি টুকা লেবু দিব। হুম, আর দিব হাতে বানানো একটু টমেটো সস। এটা দিলে খেতে একটু টেস্ট হয়, অন্যরকম একটু টেস্ট আসে। হুম, এখন আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে এর মধ্যে চাউলগুলা অ্যাড করে দিব। কাঁচামরিচ দিয়ে দিলাম। এক্ষেত্রে আমার চাউলটা ভুনা করা শেষ। এখন আমি এটার সাথে গরম পানি অ্যাড করব। পরিমাণ মতো গরম পানি দিয়ে, এই গরম পানি দিয়ে এখন মিডিয়াম আছে বসে রাখবো দশ পনেরো মিনিট হতে থাক। হয়ে আসছে। এক্ষেত্রে একটু ঘি অ্যাড করে দিব। একটু খাওয়া খালা কি করব, এক্ষেত্রে একটু ঘিটা উপরে দিয়ে দিলে ফ্লেভারটা আসবে।
এখন ঘিটা দিয়ে একটু দমে রেখে দেবো। দশ মিনিটের মতো আমি দমে রাখছিলাম, এখন দেখেন হয়ে আসছে। আর দুই মিনিট দমে রেখে মেয়েটাকে গোসল করে তারপরে খাবারটা খাবো। অনেক ক্ষুধা লাগছে, খাবার জন্য ই হয়ে গেছে, পাগল হয়ে গেছে, কারণ খুব ক্ষুধা লাগছে।
মানে
এই খালা খাবে, এই আমার খালাকে দেখেন, আমরা এক টেবিলেই খাই, আমাদের মাঝে কোনো বৈষম্যতা নাই। খালা উঠো। হ্যাঁ আসো। গোসল করা বাদ দিয়ে খেয়ে নিলাম, কারণ খুব প্রচুর খিদা লাগছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
রাত কি খাইছে?
রাতে খিচুড়ি খেয়েছি।
আনছিলাই।
হ্যাঁ, চাউল ফুটে নাই, আর একটু দমে থাকা লাগতাম, একটু দমে থাকলে ভালো হইতো,
নরম হইল।
নরম হয়ে যায় খালা চাউল হইতো। বন্ধের দিন কিছু না কিছু করতে হয় বাচ্চাদের জন্য। বাচ্চারা পোলাও, বিরিয়ানি এগুলো তাদের পছন্দ, খুব পছন্দ। আপনারা সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কোথা থেকে দেখছেন, আর ফেসবুকে ফলো দিবেন।